আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ডক্টর তাসনিম জারা প্রশ্ন ছুড়ে দিলেন সারজিস আলমকে, এবং কঠিন একটা প্রশ্ন। ডক্টর তাসনিম জারার সম্পর্কে পরিচয় দিতে গেলে নতুন করে দেওয়ার কিছু নাই, আপনারা সবাই তাকে ডাক্তার হিসাবে বেশ ভালোভাবে চেনেন। সে হচ্ছে ফেসবুকের একজন পাবলিক ফিগার, বাংলাদেশের বেশ নামকরা কন্টেন্ট ক্রিয়েটরদের মধ্যে একজন। পাশাপাশি নতুন করে পরিচয় দিতে গেলে তিনি একজন পলিটিশিয়ান, বাংলাদেশের নতুন রাজনৈতিক দল এনসিপি এর সিনিয়র যুগ্ম সদস্য সচিব। এনসিপির বর্তমান যে কমিটিটা তারা প্রকাশ করেছে সেটা হচ্ছে একটা আহ্বায়ক কমিটি। আহ্বায়ক কমিটির সেরা পাঁচটা যে পদ থাকে, একটা আহ্বায়ক কমিটির সেরা যে সেরা পাঁচটা যে পদ থাকে, সেই পাঁচটা পদের মধ্যে ডক্টর তাসনিম জারা কিন্তু একজন সিনিয়র যুগ্ম সদস্য সচিব। তো এরকম ভাইটাল একটা পোস্টে থেকে তিনি সারজিস আলমকে একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন, তাও ছুড়ে দিয়েছেন সেই বিষয়টা আবার পাবলিকলি প্রকাশ হয়েছে। বাংলাদেশের নাম করা একটি পেজ ফাপড়বাজ, ফাপড়বাজের পেজে, ফাপড়বাজের যে পেজ, সেই পেজে এই প্রশ্ন, এই চিঠি প্রকাশিত হয়েছে। সেখানে তিনি লিখেছেন, প্রিয় সারজিস, আমি এই চিঠিটা লিখছি আমাদের দলের একজন রাজনৈতিক কর্মী হিসাবে। দলের নীতিগত অবস্থান, স্বচ্ছতার প্রশ্ন থেকে সম্প্রতি সময়ে নিজ জেলায় শতাধিক গাড়ির বহর নিয়ে প্রবেশ করায় জনগণের মনে যৌক্তিকভাবেই কিছু প্রশ্ন তৈরি হয়েছে। তুমি কিছুদিন আগেই প্রকাশ্যে বলেছিলে, আমার আসলে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলতেছি, এটাই হচ্ছে রিয়েলিটি, আমার পকেটে মানি ব্যাগও নেই। তোমার এই সাদাসিধে জীবনযাত্রার কথা আমাদেরকে অভিভূত করছিল এবং জনগণের কাছে আমাদের সংগ্রামকে আরো গ্রহণযোগ্য করেছে। হ্যাঁ, অবশ্যই যৌক্তিক। আমিও যখন দেখছিলাম বিষয়টা, আমারও কিন্তু খুব ভালো লাগছে, পজিটিভ। হুম কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন, সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো? অবশ্যই অনেক বড় একটা আয়োজন, একশো গাড়ির বহর নিয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু মনে কিন্তু প্রশ্ন উঠতেই পারে। অতীতে আমি দেখেছি বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল বিএনপি, আওয়ামী লীগ নির্বাচনী প্রচারণায় সারা বাংলাদেশে যখন লং মার্চ করছে, তখনও কিন্তু এত বড় বড় গাড়ির বহন নিয়ে তারা কিন্তু লং মার্চ করেনি। হুম সেখানে সৈয়দপুর থেকে সৈয়দপুর থেকে পঞ্চগড়ের দূরত্ব কিন্তু অনেক, সেখানে প্রায় একশোটা গাড়ি, হাইস গাড়ি নিয়েছে এবং অনেকে বলছে যে এই গাড়ির মধ্যে নাকি সেরকম মানুষও ছিল না। তো একশো গাড়ির মিনিমাম যদি দশ হাজার টাকা করে যদি ভাড়া হয়, দশ হাজার টাকা ভাড়া হলেও দেখেন কত টাকা এখানে খরচ হয়েছে। তো যাই হোক, তিনি আরো কি লিখেছেন সেটা একটু বলি। কিন্তু সেই প্রেক্ষাপটে এত বড় একটি আয়োজন কিভাবে সম্ভব হলো, এই এর অর্থায়ন ব্যবস্থাপনা কিভাবে হয়েছে তা নিয়ে মানুষের মনে প্রশ্ন আসাটা স্বাভাবিক। মানুষের মনে প্রশ্ন তো আসছে, এই প্রশ্নটা তার মনেও আসছে, যার কারণে এই চিঠিটা তিনি সারজিস আলমকে একান্ত আন্তরিকভাবে কিন্তু লিখেছেন। আমাদের দল স্বচ্ছতা, সততা, জবাবদিহিতার ভিত্তিতে একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি গড়ে তোলার প্রতিশ্রুতি দিয়েছে, অবশ্যই দিয়েছে। সেই জায়গা থেকে এসব প্রশ্ন স্পষ্ট নির্ভরযোগ্য উত্তর দেওয়া আমাদের সবারই দায়িত্ব, অবশ্যই দায়িত্ব। আমি আশা করি বিষয়টি তুমি আন্তরিকতার সাথে বিবেচনা করবে এবং জনগণের সামনে একটি গ্রহণযোগ্য পরিষ্কার ব্যাখ্যা তুলে ধরবে। শুভেচ্ছান্তের ডাক্তার তাসনিম জারা। যাই হোক, এখন তার সাথে আমি কিছু কথা বলি। রাজনীতি করতে গেলে ডোনেশন আসে, হুম এলিট শ্রেণীরা, সমাজের এলিট শ্রেণীরা যারা আছে, এরা রাজনৈতিক পৃষ্ঠপোষকতা পাওয়ার জন্যে, ব্যবসায়িক পৃষ্ঠপোষকতা পাওয়ার জন্যে রাজনৈতিক লিডারদেরকে হচ্ছে ডোনেশন করে। যখন যে দলের ক্ষমতা থাকে তখন সেই দলের নেতাকর্মীদের উপরেই কিন্তু ডোনেশন হয়। এখন কথা হচ্ছে সারজিস আলমের উপরেও কিন্তু এরকম ডোনেশন আসবে, এটা কিন্তু স্বাভাবিক ব্যাপার। কিন্তু ডোনেশনের টাকা এইভাবে হাওয়ায় উড়ানোর কোনো যৌক্তিকতাই আমরা দেখি না। এখানে একশোটা গাড়ির পিছনে দশ হাজার টাকা করে খরচ হলেও এখানে হিউজ একটা টাকা সে কিন্তু খরচ করছে। সে ওখানে যায় জনগণের উন্নয়নমূলক কাজের কথা বলছে। আচ্ছা, এই টাকাটা জনগণের উন্নয়নমূলক কাজে ব্যবহার করলে কি সমস্যা ছিল? পক্ষান্তরে কি হলো, পাবলিকলি জনসম্মুখে এই সমস্ত বিষয়গুলা, সেন্সিটিভ বিষয়গুলা টাকা হাওয়ার মতো উড়ায় নিজের দলকে আরো প্রশ্নবিদ্ধ করলো। হ্যাঁ, প্রশ্নবিদ্ধ তো সে তো করতেই পারে, প্রশ্নবিদ্ধ তো সে তো করতেই পারে। তার একটাই কারণ, একটাই রিজন, সে হচ্ছে আওয়ামী লীগের দোসর। সে অভ্যুত্থানের আগ পর্যন্ত সে পুরোপুরিভাবে আওয়ামী লীগের রাজনীতি করে গেছে। অভ্যুত্থানের আগ পর্যন্ত সে পুরোপুরিভাবে আওয়ামী লীগের রাজনীতি সরাসরি করে গেছে। তার আন্দোলনটা ছিল কোটা সংস্কারের, সরকার পতনের না। এই যে এত টাকা পয়সা যে আসতেছে, এখানে এত টাকা কারা দিচ্ছে? অবশ্যই টাকা কাদের কাছে আছে? টাকা বর্তমানে সবচাইতে আছে আওয়ামী লীগের কাছে। বসুন্ধরা গ্রুপ আওয়ামী লীগের দোসর, সেখান থেকেও তারা পনেরোশো কোটি টাকা নিয়েছে, এমন কথা মিডিয়াতে বারবার কিন্তু লেখালেখি হচ্ছে। এই পনেরোশো কোটি টাকা এইভাবে নিচ্ছে, ভালো কথা, কিন্তু হাওয়ায় উড়ানোর কোনো মানে নেই। রাজনৈতিক ব্যক্তিবর্গদেরকে নিয়ে তিনি হচ্ছে ইফতার অনুষ্ঠান করতেছে ফাইভ স্টার হোটেলে, আর অভ্যুত্থানে যারা জীবন দিল, শহীদ হলো, যারা ন্যাংরা হলো, খোড়া হলো, তাদেরকে নিয়ে ইফতার অনুষ্ঠান করতেছে খোলা মাঠে। এটা কোন ধরনের বৈশিষ্ট্য? হুম সারজিস আলমের কার্যকলাপ দেখে আমার কাছে একটা জিনিসই মনে হয়েছে, এনসিপি নষ্ট হলো কি থাকলো এটা নিয়ে তার কোনো যায় আসে না। সে কোনো একটা দলের এজেন্ডা বাস্তবায়নের জন্য এই সংগঠনের সাথে জড়িত আছে। সাম্প্রতিক সময়ে হাসনাত আবদুল্লাহর ফেসবুক স্ট্যাটাস নিয়ে এবং সারজিস আলমের ফেসবুক স্ট্যাটাস নিয়ে কথা নিয়ে যে সামাজিক মাধ্যমে যে একটা হযবরল অবস্থা সৃষ্টি হলো, এই বিষয়টা তারই প্রমাণ। যাই হোক, ছোট্ট রাজনীতিবিদ হিসাবে কিছু কথা আপনাদের সামনে আমি উপস্থাপন করলাম। ভুল ত্রুটি হলে মাফ করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।